আপনারা দেখছেন STING NEWZ। স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। শুরু করছি আজকের সংবাদ। কৃষ্ণনগর পুলিশ জেলার নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিকের উদ্যোগে ধুবুলিয়া ট্রাফিক ইউনিট ও ধুবুলিয়া থানার যৌথ প্রচেষ্টায় আয়োজন করা হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বুধবার সকালে ধুবুলিয়া সুভাষচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে এই কর্মসূচি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়। প্রথমে বিদ্যালয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিক আধিকারিক শুভঙ্কর চ্যাটার্জি, ধুবুলিয়া ট্রাফিক আধিকারিক সুমন কুমার বণিক এবং ধুবুলিয়া থানার আধিকারিক রামপ্রসাদ মাল সহ একাধিক পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সভায় মোটরবাইক চালানোর নিয়ম এবং সেফ ড্রাইভিং এর গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে হেলমেট ব্যবহারের গুরুত্ব এবং ট্রাফিক আইন মেনে চলার প্রয়োজনীয়তা নিয়ে গভীর আলোচনা করা হয়। সভা শেষে ছাত্রীদের নিয়ে একটি সচেতনতামূলক র্যালি বের করা হয়, যা এনএইচ থার্টি ফোর বরাবর ধুবুলিয়া বাজার প্রদক্ষিণ করে বিদ্যালয়ে ফিরে এসে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রীদের হাতে ক্যাডবেরি চকোলেট তুলে দেওয়া হয়। নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিক আধিকারিক শুভঙ্কর চ্যাটার্জি বক্তব্যে বলেন, আমরা চাই এই বার্তাগুলি শুধু ছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ না থাকে, তারা যেন তাদের পরিবারে এই সচেতনতা পৌঁছে দেয়। বিশেষত বাইক চালানোর সময় হেলমেট পরার গুরুত্ব বেশি করে বোঝানো হয়, যাতে মহিলারা স্কুটি চালানোর সময় হেলমেট ব্যবহার করতে সচেষ্ট হন। ধুবুলিয়া ট্রাফিক আধিকারিক সুমন কুমার বণিক বলেন, একটি বাইকে দুজনের বেশি কখনোই ওঠা যাবে না। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে চালকের, পলিউশন ও ইন্স্যুরেন্স সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। এনএইচ টুয়েলভে দুর্ঘটনা কমানোই আমাদের লক্ষ্য। অন্যদিকে ধুবুলিয়া থানার পুলিশ আধিকারিক রামপ্রসাদ মাল জানান, ট্রাফিক আইন মেনে বাইক চালাতে হবে সকলকে, কোনো অজুহাত দেখানো চলবে না। বেশি স্পিডে কখনোই গাড়ি চালানো ঠিক নয়। মদ্যপ অবস্থায় গাড়ি চালালে আইনত ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ধুবুলিয়ার বুক চিরে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে এনএইচ টুয়েলভ, যার আগে নাম ছিল এনএইচ থার্টি ফোর। এই ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে বিনা হেলমেটে বাইক চালানো খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। তাই বাইক আরোহীদের জীবন বাঁচাতে সেফ ড্রাইভ সেভ লাইফের মতো কর্মসূচি বাস্তবায়নে উদ্যোগী হয়েছে কৃষ্ণনগর পুলিশ জেলার ট্রাফিক পুলিশ। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে একটি প্রচার আমরা ধুবুলিয়া বালিকা বিদ্যালয়ে অনুষ্ঠিত করি। সেখানে ধুবুলিয়া থানা এবং নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিক গার্ডের অধীনস্থ ধুবুলিয়া ট্রাফিক উইংয়ের যৌথ উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা করি। সেখানে স্কুল কর্তৃপক্ষ যারা আছেন, সুভাষচন্দ্র বালিকা বিদ্যালয়, ওখানে আমরা তাদের যিনি ম্যাডামরা আছেন তাদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদের এক প্রস্তাবেই তারা রাজি হয়ে যায়। এবং আজকে মোটামুটিভাবে প্রায় দুশো থেকে আড়াইশো স্কুল স্টুডেন্ট এখানে জমায়েত হয়েছিল এবং আমরা খুশি যে আমাদের এই সেফ ড্রাইভ সেভ লাইফ যে কর্মসূচি আমরা করেছি তাতে যথেষ্ট ওরা সাড়া দিয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট সহযোগিতা করেছে। প্রাথমিক প্রচার চালানোর পরে আমরা এই ধুবুলিয়া সুভাষচন্দ্র বালিকা বিদ্যালয়ের মেন গেট থেকে শুরু করে নেতাজি পার্ক মোড় থেকে ঘুরে একটি স্ট্রিট র্যালিরও আয়োজন করেছি। উদ্দেশ্য একটাই যে যারা ধুবুলিয়া অঞ্চলবাসী যারা আছেন, যারা সাধারণ জনসাধারণ যারা আছেন, তাদেরকে তাদের ভিতরে প্রচারটা চালানো যে রাস্তায় চলাচল করতে গেলে সে যে কোনো গাড়িতেই হোক না কেন বা পায়ে হেঁটে চলাচল করুক না কেন, তাতে যে সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচি হিসাবে যে ট্রাফিক আইন যেগুলো আছে সেগুলোকে সবাই যেন মেনে চলে। উদ্দেশ্য একটাই যে তারা যেন এগুলোকে মেনে চলে। প্রাথমিকভাবে হেলমেট পরে চালানো বা মোবাইল ফোনে কথা বলতে বলতে গাড়ি ড্রাইভ না করা, হ্যাঁ, একটা গাড়িতে দুয়ের অতিরিক্ত প্যাসেঞ্জার যেন না তোলা হয়, হ্যাঁ, কোনো রকম মদ্যপ অবস্থায় যেন কেউ গাড়ি না চালায়, রাস্তার উল্টো দিক থেকে গাড়ি চালানো বা অত্যাধিক গতিতে গাড়ি চালানো, যার ফলে কি হচ্ছে প্রতিনিয়তই ছোটখাটো কোথাও না কোথাও কিছু দুর্ঘটনা ঘটে চলেছে। মেনলি উদ্দেশ্য হচ্ছে যে এই দুর্ঘটনাগুলোকে যে কোনোভাবে আমরা সেটাকে মিনিমাইজ করার চেষ্টা করছি। তার পরিপ্রেক্ষিতে যতটুকু প্রচার চালানো সম্ভব বা যতটুকু কর্মসূচি পালন করা সম্ভব আমরা সেগুলো পালন করছি। স্কুলকে বেছে নিলাম কারণ স্কুল যারা এখন বালিকা বিদ্যালয় এরকম কোনো স্পেসিফিক কোনো কারণ নেই। এরপরেও আমাদের অন্যান্য স্কুলেও আমাদের কর্মসূচি হবে তাদের তাদের পরিবারকে, কারণ প্রত্যেকটা পরিবারে গিয়ে তাদের তাদেরকে বোঝানো একটা খুব মানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। এখানে একসাথে আমরা অনেকজন দুশো আড়াইশো তিনশো স্টুডেন্টকে আমরা একসাথে পাচ্ছি, সাথে স্কুলের যারা ম্যাডামরা যিনি আছেন, যারা অ্যাডমিন আছেন, তাদের সবাইকে একসাথে পেয়ে পেয়ে যাচ্ছি। যার ফলে কি হচ্ছে, তাদেরকে বোঝা বোঝানো গেলে তারাও তাদের বাড়িতে গিয়ে সেই একই জিনিসগুলো তাদের তারা তাদের পরিবারের লোকদের বোঝাতে পারবে। মনে হয় তাতে কিছুটা সুবিধা হবে। আমার নাম আর্ম সাব ইন্সপেক্টর শুভঙ্কর চ্যাটার্জি, আমি নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিক গার্ডের ওসি ট্রাফিক।
এটা হচ্ছে নাকাশিপাড়া হাইওয়ে ট্রাফিকের আন্ডারে ধুবুলিয়া ট্রাফিক উইংস যৌথ উদ্যোগে এবং তার সাথে ধুবুলিয়া থানা, এই তিনজনের যৌথ উদ্যোগে আজকে এই অনুষ্ঠান। তিনটে ইউনিটের পুলিশ আধিকারিকরা এখানে উপস্থিত ছিল। যখন একজন মোটর সাইকেল নিয়ে বেরোবে তাতে প্রথম প্রথম হচ্ছে মানতে হবে তাকে হেলমেট পরে বেরোতে হবে।
ঠিক আছে? এবং তারই সাথে একই মোটরসাইকেলে যখন বেরোবে, যে চালাচ্ছে তার এক ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবে। ড্রাইভিং লাইসেন্স না ছাড়া সেও গাড়ি চালাতে পারবে না। এবং একই সাথে ওই গাড়িতে যেন তিনজন কখনোই না ওঠে, দুইজন হচ্ছে তার নাই আইন, তিনজন উঠলে যদি কোনো রকম ভাবে ডিসব্যালেন্স হয়, অ্যাক্সিডেন্ট হয়, তাহলে কিন্তু তার পরিবার ক্ষতির সম্মুখীন হবে। তাই আমরা চেষ্টা করছি, মানে আমরা এই স্কুলটাকে বেছে নিয়েছি হচ্ছে আমাদের এই জেনারেশন হচ্ছে মেরুদণ্ড স্কুল, এবং একটা বিশাল মেসেজ যেটা টোটাল আমরা এই এরিয়াকে দিতে যাচ্ছি, তারা যেন তার পরিবারকে সচেতন করে বোঝায়, তার বাবা এবং ভাই এবং নিজেকে নিজেকে বোঝায়, যাতে এই মানে উদ্যোগের মাঝে ভবিষ্যতের দিনগুলো যেন সচেতন হয় এবং এই অ্যাক্সিডেন্টের পরিমাণ এনএইচ টুয়েলভে দিনকে দিন যেভাবে বাড়ছে সেটার পরিমাণ যেন আমরা কমাতে পারি। আমার নাম হচ্ছে S I A B Suman Kumar Banik, আমি ধুবুলিয়া ট্রাফিক উইংসের চার্জে আছি।
যে ধুবুলিয়া থানার অন্তরে যে সুভাষচন্দ্র বালিকা বিদ্যালয়ে যে আমরা আহ, ধুবুলিয়া থানা নাকাশিপাড়া ট্রাফিক উইংস এবং ধুবুলিয়া ট্রাফিক ইয়ে থেকে যে সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রোগ্রামটা করা হলো, তাতে আমরা প্রত্যেককে এখানে যারা ছাত্রীরা আছে আর কি, তাদের কাছে আমাদের উদ্দেশ্য ছিল যে তারা যেন এই ট্রাফিক সম্বন্ধে তাদের মাধ্যমে তাদের গার্জেনের কাছে বার্তাটা পৌঁছে দেওয়া স্পষ্টভাবে যে ট্রাফিক আইন এবং হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ জিনিসটা কি, সেই জন্য আর রাস্তায় চলতে গেলে, চলাফেরা করতে গেলে তাদের অভিভাবকদেরকে তারা তারা যেন জানায় যে এই সমস্ত যে হেলমেট পরা, তারপরে খুব জোরে গাড়ি না চালানো, তারপরে ট্রাফিকে বিভিন্ন গাড়ি আসছে, সেই গাড়িগুলো আহ, অন্য জায়গা থেকে আসছে, অনেকে অনেক রকম ভাবে কথা বলছে যে এরকম ভাবে যে এটা এরকম আমাদের কাছে বাড়ি, হ্যাঁ, কিন্তু এটা একটা জাতীয় সড়ক আছে, এই সড়কের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করছে। সুতরাং আমার প্রত্যেকের কাছে বার্তাটাই যেন পৌঁছে দেওয়া আমরা জরুরি মনে করছি যে তারা যেন ট্রাফিকের যে আমরা যে বার্তাগুলো দিচ্ছি যে মানুষকে সচেতন করার জন্য দুর্ঘটনা এড়ানোর জন্য। আমার নাম এস I Ramprasad মাল, ধুবুলিয়া থানা।